তো হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আম দিয়ে আমের কালাকান্দ বানাবো। খেতে কিন্তু একদম অমৃতের মতন লাগবে, একবার খেলে তোমরা বারবার খেতে ইচ্ছা করবে। তো আমি দু এখানে একটা আম নিয়েছি, আমটাকে এরকমভাবে কেটে নিয়েছি। কেটে চামচের সাহায্যে আমটাকে এরকম বের করে নেব। তারপরে মিক্সচারে দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। রেসিপিটা কিন্তু খুব ভালো হয়েছিল, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, তাহলে ভালো লাগবে। তো আমি এখানে দেড়শো চিনি অ্যাড করছি। আমটা মিষ্টি বললে আমি এখানে দেড়শো চিনি অ্যাড করেছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো চিনিটা। তো আমি এরকম একটা কাঁচের বাটি নিয়েছি। এবারে আমি এখানে আমটা ব্লেন্ড করে নিয়েছি, ঢেলে নিচ্ছি। আমি এখানে টক দই আড়াইশো নিয়েছিলাম। একটা শুকনো কাপড়ে টক দইটাকে পনেরো মিনিট আগে আমি জড়িয়ে জল ছেঁকে নিয়েছি, নিয়ে ছানা বার করে নিয়েছি। তো এর ছানাটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আমি এটা ফাটিয়ে নেব। তোমরা চাইলে এটা মিক্সচারে ব্লেন্ড করে নিতে পারো, স্মুথ ফিল আসবে। তো আমার কাছে মনে হয় একটু মুখে বাঁধলে দানা দানা লাগবে, খেতে ভালো লাগবে, সেই জন্যে আমি জল ছেঁকে নিয়ে এরকম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি বেটারটাকে এবারে গুলে নিয়েছি। আমি এখানে শুকনো মিল্ক পাউডার দিয়েছি দু চামচ। তোমরা চাইলে এখানে কাস্টার্ড মিল্ক পাউডার দিতে পারো। দিয়ে ভালো করে আমি এখানে মিক্স করে নেব। আমি দুটো এলাচ নিয়েছি ভালো গন্ধ আসার জন্য, তো এলাচটা গুঁড়ো করে নিয়েছি। এবার এলাচটাও আমি এখানে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে আমি ফের মিশিয়ে নেব। এলাচটা অ্যাড করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি স্টিলের টিফিনে কালাকান্দটা আমি এটা স্টিম করে নেব। তোমরা চাইলে বাসনেও এটা করতে পারো। তো আমি এরকম একটা স্টিলের টিফিন নিয়েছি, টিফিনের মধ্যে এবারে বেটারটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে স্টিম করে নেব। তোমরা চাইলে কিন্তু টিফিনে একটু অয়েলও ব্রাশ করে নিতে পারো। তো এবার আমি টিফিনটাকে ভালো করে অ্যাডজাস্ট করে নেব, একটু ভালো করে একটু সেট করে নেব। তারপর আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো আমি কড়াতে এখানে জলটাকে ফুটিয়ে নিয়েছি, একটা স্টিম বসিয়ে এবারে স্টিম করে নেব পনেরো থেকে কুড়ি মিনিট। এবার ঢাকা চাপা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন খুলছি, পুরো জল শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত এক দু ঘন্টা আমি ফ্রিজে সেট করতে রেখে দিয়েছিলাম। সেট হয়ে গেছে, তো বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এবার আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
তোমরা চাইলে এখানে কিন্তু কেটেও পরিবেশন করতে পারো। তো আমি এটা কালাকান্দের মতন তৈরি করেছি, সেই জন্য আমি এটা কাট কাটবো না। তো আমি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতে ভালো লাগার জন্য আমি ওপরে একটু কাজু আর আমল বাদাম গার্নিশ করে দিলাম। এখানে আমও দিলেও গার্নিশ করলেও সুন্দর লাগবে, একটু কিশমিশ দিলেও। দেখো কেটে দেখাচ্ছি কতটা সুন্দর সফট হয়েছে, দেখতেও কতটা ভালো লাগছে। যতই সুন্দর দেখতে লাগছে ততটা সুন্দরই কিন্তু খেতে হয়েছিল, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। বাচ্চা বড় সবারই খুব পছন্দের এক রেসিপি, সবারই খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। এখন বাজারে অনেক আম পাওয়া যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে বন্ধুরা, তাহলে আমার ভিডিও নিত্য নতুন তোমরা দেখতে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবে, লাইক করে লাইক দিয়ে দেবে, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছিল। পুরো ভিডিওটা দেখার জন্য thank you বন্ধুরা, ভালো থাকবেন।